একান্তি বার্তালাপে প্রেমানন্দ মহারাজজিকে এক ভক্ত জিজ্ঞেস করলেন, মহারাজজি, জীবনে যখন দুঃখ আসে তখন নিজেকে কিভাবে সামলাবো? এই ভক্ত আরও বলেন, আমার মনের মধ্যে যখন দুঃখ আসে তখন জীবন অসহ্য হয়ে ওঠে, আমার মন হতাশায় পড়ে ওঠে, তখন আমি নিজেকে কিভাবে সামলাবো একটু বলে দেন। উত্তরে মহারাজজি বলেন, মনে রেখো, দুঃখ এলে ভয় পাওয়ার কিছু নেই। এই দুঃখকে তুমি শুধু সহ্য করে যেও না, বরং তার মধ্যে আনন্দ খুঁজে পাওয়ার চেষ্টা করো। আর সেটা সম্ভব একমাত্র ভগবানের নাম জপের মাধ্যমে। মহারাজজি আরও বলেন, এই যে আমি তোমাদের সামনে বসে আছি, কথা বলছি, সবই সম্ভব হয়েছে নাম জপের বলে। তোমার জীবনে বড় বড় দুঃখ, প্রতিকূলতা, কষ্ট যদি কেউ পার করে দিতে পারে, সে হলো একমাত্র ভগবান। তাই তার নাম স্মরণ করাটা আমাদের সবচেয়ে বড় শক্তি। মহারাজজি আরও বলেন, নাম জপ করতে গুরুমন্ত্র লাগে না, পয়সাও লাগে না, পবিত্রতা অপবিত্রতা কোনো বাধা নেই। যে কেউ যে কোনো সময় যে কোনো জায়গায় নাম জপ করতে পারেন। তিনি আরও বলেন, যার জিহে অগ্রবাসী ভগবানের নাম বসেন, সে চণ্ডাল হলেও জগতের শ্রেষ্ঠ হয়। এই নাম জপ মানুষকে এমন এক শক্তি দেয় যা মানুষ দুঃখ কষ্টের মধ্যেও দাঁড়িয়ে থেকে হাসতে পারে। তিনি উদাহরণ দিয়ে বললেন, তুমি শ্রীরামের কথা স্মরণ করো। রাজ্য হিসেবের প্রাতকালে ঠিক আগের সন্ধ্যায় তাকে যেতে হলো বনবাসে চোদ্দ বছরের জন্য, তাও খালি পায়ে। যে রাজার জন্য প্রাসাদে ফুল বেছানো হতো, তাকে চলতে হলো সেই কাটা বিচ্ছিন্ন পথে। তার জীবন কি কষ্টের ছিল না? তাহলে আমরা সাধারণ মানুষ হয়ে কেন আশা করব আমাদের জীবন শুধু সুখেরই হবে? তিনি উদাহরণ দিয়ে আরও বলেন, শ্রীকৃষ্ণ কোথায় জন্মেছিলেন? জেলের অন্ধকার কক্ষে। জন্ম থেকে তাকে কষ্ট, ষড়যন্ত্র, যুদ্ধ মোকাবিলা করতে হয়েছে। তবুও তিনি ভগবান ছিলেন। তার জীবন আমাদের শিক্ষা দেয়, মানব জীবন মানেই পরীক্ষা। তিনি তো স্বয়ং ভগবান ছিলেন, তিনি তো পারতেন এক আনন্দপূর্ণ জীবন বেছে নিতে নিজের জন্য, কিন্তু তিনি এই নিজের দুঃখময় জীবন বেছে নিয়েছিল আমাদের মানব জাতির শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে। তিনি আবারও সে ভক্তের উদ্দেশ্যে বললেন, আজ তুমি সুখী, কাল দুঃখ আসবেই, কাল আবার সুখ আসবে, এটাই তো জগতের নিয়ম। তাই সুখে থাকলে অহংকার করো না, আর দুঃখে থাকলে ভেঙে পড়ো না।
এটা একটা চক্র যা চলতে থাকে সুখ দুঃখের। প্রেমানন্দ মহারাজজি আবারও হাসতে হাসতে বললেন, পল কি পল মে ক্যা হো যায় পতা নেই তকদির কা, ভাই আজও খেল রঘুবীর কা। অর্থাৎ মুহূর্তের মধ্যে কখন কি হয়ে যাবে আমরা কেউ জানি না, একমাত্র জানে ভগবান। দেখো না, আজ শ্রী রামচন্দ্রের রাজ্য অভিষেক, কাল বনবাস। এটাই হলো জীবনের সত্য। সব কিছু মুহূর্তেই বদলে যেতে পারে। তিনি নিজের জীবনী প্রসঙ্গ টেনে এনে বলেন, এই দেখো না, একদিন আমি নিজে খেতেই পেতাম না, দুটো কিডনিকেই নষ্ট, যে আশ্রমে যেতাম সেখানেই তাড়িয়ে দিত। আজ দেখো আমি কত আনন্দে আছি, আমার হাজার হাজার শিষ্য যারা একসময় অফিসার ছিল, বড় বড় পদে ছিল, আজ তারা সব ছেড়ে বাবাজি হয়েছে। এটা কি আমি করেছি? না, ভগবান চেয়েছে বলেই হয়েছে। তিনি আরও বলেন, তোমার যদি ভগবানের উপর বিশ্বাস থাকে তবে তিনি তোমাকে একা হতে দেবেন না। তবে তুমি যদি ভাবো তুমি একা, তবে তুমি ভুল করছো। ভগবান যখন দেন তখন ভরিয়ে দেন, কিন্তু তার আগে তোমাকে বিশ্বাস রাখতে হবে। ঠিক তখনই মহারাজজির এক শিষ্য মহারাজজিকে জিজ্ঞেস করেন, মহারাজজি, দুঃখ সহ্য করতে পারি, কিন্তু এই দুঃখ পরবর্তী জীবন কি হবে এই কথা ভাবলে কষ্ট হয়। উত্তরে মহারাজজি বললেন, ঠিক তাই, যদি মনে ভগবানের চিন্তা থাকে তাহলে মন শান্ত থাকে, কিন্তু যদি নিজের চিন্তায় মন ডুবে যায় তবে দুঃখ, হতাশা, হতবুদ্ধি ভাব এইসবই আসবে। তাই আমি তোমাদের রোজ বলি, ভগবানের নাম জপ করো, ভগবানের নাম স্মরণ করো, তাহলে তুমি দুঃখ হাসতে পারবে, সংঘর্ষেও শান্তি পাবে। এই আমাকেই দেখো না, এত শারীরিক কষ্টের মধ্যেও ভগবানের নাম জপ করি বলে কত আনন্দে থাকছি। তাহলে বন্ধুরা, মহারাজজির বাণী আমাদেরকে কি শেখায়? ভগবানের নামেই রয়েছে সব শক্তি, সব প্রশ্নের উত্তর, সব শান্তি। আপনি শুধু শুরু করে দেন নাম জপ, শান্তি আপনার পাশে এসে ধরা দেবে। বন্ধুরা, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন হচ্ছেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।